আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা অফারের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যে অফারে শুধুমাত্র জয়েন করলে আপনাদের এক ডলার ইনকাম হবে। তো অবশ্যই আজকের ভিডিওটি ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করবেন সমস্ত কিছু বোঝার জন্য। এবং ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও Technical Miraz thirty one চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টা আইকন চলে আসবে তা প্রেস করে দিয়ে অলতে সিলেক্ট করে দেবেন। এতে করে হবে কি, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আকারে আপনার ফোনে পৌঁছে যাবে। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। তো আর বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Technical Miraz thirty one চ্যানেলকে, পাশে যে ঘন্টা আইকন চলে আসবে তা প্রেস করে দিয়ে অলেতে সিলেক্ট করে দিন। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে অবশ্যই একটা লাইক করে দেবেন।
ফার্স্ট টাইম আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন ওয়েবসাইট লিঙ্ক বলে একটা লিঙ্ক আছে। জাস্ট ওই লিঙ্কের ওপর একটা ক্লিক করে দিলেই আপনাকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট হয়ে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে মূলত আপনাকে অ্যাপটা ইনস্টল করতে হবে। তো কীভাবে কী করবেন সমস্ত কিছু আমি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ফার্স্ট টাইম এইরকম এইরকম একটা অপশনে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন get it on Google Play একটা লেখা, এই লেখাটার উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। তারপর আপনাকে দেখবেন অটোমেটিকভাবে প্লে স্টোরে নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে তাদের এই অ্যাপটাকে ইনস্টল করতে হবে। তো অ্যাপটা দেখুন মাত্র চার এমবির অ্যাপ, আপনাদের ইনস্টল করতে কোনো প্রকার প্রবলেম হবে না। আর আপনারা কিন্তু ওই ওয়েবসাইট থেকে এসে এখানে ইনস্টল করবেন। আপনারা যদি প্লে স্টোরে এসে সার্চ করেন, সার্চ করে যদি অ্যাপটা ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনারা বোনাসটা পাবেন না। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কটে ক্লিক করে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেই ওয়েবসাইট থেকে get it on Google Play এটাতে ক্লিক করলে আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এটা ইনস্টল করবেন। তো ইনস্টলের উপর ক্লিক করে দেখবেন আপনার ফোনে এটা ইনস্টল হওয়া শুরু শুরু হয়ে যাবে। তো আমি ইনস্টল হওয়া ইনস্টল হওয়ার পর আপনাদের সামনে আবার ফিরে আসতেছি।
তো বন্ধুরা দেখুন আমার অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন এখানে আমার ওপেন লেখা চলে এসেছে। তো আমি জাস্ট ওপেনের উপর ক্লিক করে দিই। তো তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং তারপর আপনারা কি করবেন, স্ক্রল করবেন, অর্থাৎ এই দিক থেকে এদিকে স্ক্রল করবেন, এদিকে স্ক্রল করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন লেখা, এই সাইন ইন লেখাটার উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। তো ফার্স্ট টাইম এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট খোলা নেই। রেজিস্ট্রেশন করার জন্য এখানে যে রেজিস্টার বলে একটা লেখা, এই রেজিস্টার লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। ও সরি বন্ধুরা, আপনাদেরকে ফার্স্ট টাইম এখানে আপনাকে আপনার জিমেইলটা দিতে হবে এবং এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আপনার ফোনের যে কোনো একটা ইমেইল দিয়ে দেবেন এবং তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেমন সংখ্যা দেবেন, তারপর কয়েকটা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং কয়েকটা প্রতীক দিয়ে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার জিমেইল এবং পাসওয়ার্ডটা দিয়ে নেই। তো বন্ধুরা আমি এখানে আমার ইমেইল এবং পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি এবং এখানে আপনার সর্বনিম্ন আট ছয় ডিজিটের পাসওয়ার্ড দেবেন এবং সর্বোচ্চ বত্রিশ ডিজিট এর মধ্যে পাসওয়ার্ডটা দেবেন। এছাড়া আপনারা যদি চান এখানে ফেসবুক এবং গুগলের মাধ্যমে সাইন আপ করতে পারেন। তো এইভাবে সাইন আপ করবেন, তাহলে আপনারা এখান থেকে বোনাসটা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো তারপর এখানে যে রেজিস্টার লেখাটা দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার লেখার উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনার জিমেইলটা ভেরিফিকেশন করতে বলবে, অর্থাৎ তারা আপনার মেইল বক্সে ছয় ডিজিটের একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনাকে এখানে বসিয়ে দিয়ে কনফার্ম করতে হবে। তো আমি জাস্ট আমার জিমেইলে চলে যাই। তো জিমেইলে আসার পর একটু রিফ্রেশ দেবেন, অর্থাৎ উপর থেকে নিচে টান দেবেন, তাহলে তারপর একটু ওয়েট করলে দেখতে পারবেন এখানে একটা জিমেইল চলে আসবে। তো আমার অলরেডি চলে এসেছে। তো দেখুন এইরকম একটা জিমেইল চলে আসবে। তো তারপর দেখুন এখানে কিন্তু একটা কোড পাঠাইছে, এই কোডটা আপনাকে কপি করতে হবে অথবা দেখে দেখে লিখে দেবেন। তো এইভাবে চেপে ধরলেই দেখবেন কোডটা কপি কপি হয়ে যাবে। তারপর আপনারা আবার আপনার অ্যাপসের মধ্যে চলে আসবেন। তারপর এখানে জাস্ট চেপে ধরে কোডটা পেস্ট করে দেবেন অথবা এখানে লিখে দেবেন। তো এখানে পেস্ট করা যাবে না, আপনারা দেখে দেখে লিখে দেবেন। তো আমি জাস্ট লিখে নেই। তো লিখে দেওয়ার পর দেখবেন আপনাকে এমন একটা লেখা চলে আসবে এবং এখানে দেখতে পারবেন নোটিশ ভেরিফিকেশন সাকসেস, ইয়েস এর উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে যে ওকে লেখাটা দেখতে পাচ্ছেন, ওকের উপর একটা ক্লিক করে দেবেন।
তো তারপর আপনাকে আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবে এবং এখানে দেখুন আপনাদেরকে নিরানব্বই সেন্ট অর্থাৎ এক ডলারের মতো ফ্রিতে দিয়ে দেবে। তো আপনাদেরকে এক ডলারের বেশিও দিতে পারে। তো আমার, আমাকে এখানে নিরানব্বই সেন্ট দিয়ে দিয়েছে। এবং এই এই কয়েনটার দাম কিন্তু কখন বাড়বে কখন কমবে বলা যায় না। তো আপনারা প্রত্যেকেই এটাতে একটা করে অ্যাকাউন্ট করে রাখবেন। তো এছাড়াও এখান থেকে আপনারা যদি আরও টোকেন ইনকাম করতে চান তাহলে এখানে যদি রেফার করেন তাহলে রেফার করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন গেট এস জি বলে একটা অপশন, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার রেফারের লিঙ্কটা এখানে শো করবে। আর এখান থেকে আপনি যদি একজন ফ্রেন্ডকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনারা এক ডলার করে পাবেন। এবং এটা কিভাবে উইথড্র করবেন সেটা আমি আপনাদেরকে কিছু, যখন এটা উইথড্র অপশনটা চালু হবে, এটা উইথড্র অপশনটা বর্তমানে বন্ধ আছে, যখন উইথড্র অপশনে আপডেট আসবে তখন আমি আপনাদেরকে একটা ভিডিও মেক করে জানিয়ে দেব। এছাড়াও যারা এরকম নিত্য নতুন আপডেট অফার জানতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন কিভাবে, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে দেখতে পারবেন টেলিগ্রাম জয়েন লিঙ্ক দেওয়া আছে। জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে। আর আপনার যদি টেলিগ্রামে অ্যাকাউন্ট না থাকে তাহলে প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে নিয়ে ইমোর মতো করে একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনার টেলিগ্রামের জন্য একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে আপনাকে ডাইরেক্ট টেলিগ্রামে নিয়ে যাবে এবং সেখানে জয়েন করে নেবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওখানে আমি বিভিন্ন ধরনের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মূল্যবান কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন এবং আপনারই চ্যানেল Technical Miraz thirty ওয়ানের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।